বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অন্তর্বর্তীকালীন সরকার তথা নীতি নির্ধারকদের কাছে প্রশ্ন করতে চাই, বর্তমানে দ্রব্যমূল্যের বাজারে চার সদস্য বা ছয় সদস্যের সংসারে একজন কর্মচারী ৮,২৫০ টাকা এবং ৯,৩০০ টাকা বেসিক বেতন পেয়ে থাকে। এই বেতন দিয়ে বর্তমান প্রেক্ষাপটে চলা সম্ভব কিনা, বা আপনারা কোনো পারিবারিক বাজেট তৈরি করে দিতে পারবেন কিনা এক মাসের জন্য? যদি আপনারা করে দিতে পারেন, আপনাদের কাছে আমরা পে স্কেল চাইবো না। আমরা তাদের কথা বলছি না যারা হাজার হাজার কোটি টাকা ইনকাম করে। আপনাদেরকে চিন্তা করতে হবে বাংলাদেশের কত পার্সেন্ট মানুষ স্বল্প আয়ের এবং কত পার্সেন্ট লোক যারা তাদের নিজের আয় দিয়ে চলতে পারছে না। আমরা তো ইউরোপ আমেরিকার মতন শত শত কার্যক্ষেত্র তৈরি করা নাই যে ওই চাকরির পাশাপাশি আরেকটা কাজ করে আমাদের জীবন নির্বাহ করতে পারবো। যেহেতু তা করা সম্ভব হচ্ছে না, এবং অন্তর্বর্তীকালীন সরকারের নীতি নির্ধারক যারা, তারাও ভালো করে বুঝেন যে এই বেতন ভাতা দিয়ে একটা পরিবার চলা সম্ভব না। চার সদস্য কিভাবে বললাম? তার একটা ছেলে, একটা মেয়ে এবং স্বামী স্ত্রী দুইজন, তাহলে কয়জন হলো? চারজন। আর ছয় সদস্য কিভাবে বললাম? দুইটা সন্তান, স্বামী স্ত্রী এবং বাবা মা যদি বেঁচে থাকেন, আর অধিকাংশেরই বাবা মা বেঁচে আছেন, তাহলে এই ছয় সদস্যের সংসার বা চার সদস্যের সংসার নিয়ে এই বর্তমান প্রেক্ষাপটে যে বেতন ভাতাদি পাচ্ছে তা দিয়ে কি জীবন চালানো সম্ভব? যদি সম্ভব না হয়, অবশ্যই অবশ্যই আপনাদের উপর বর্তায়, যেহেতু আপনারা উপলব্ধি করতে পেরেছিলেন যে নবম পে স্কেল দিতে হবে, আপনারা কমিশন গঠন করেছেন, আপনারা মিটিং করেছেন, আপনারা সকল শ্রেণী পেশার লোকদের সাথে বসেছেন, আপনারা সব কিছু আন্দাজ করেছেন এবং বাজেট তৈরি করার সময় যখন আপনারা সংশোধিত বাজেট তৈরি করেন, তখন মাননীয় অর্থ উপদেষ্টা বলেছিল, যেহেতু পে স্কেল দিতে হবে তার জন্য আমরা বরাদ্দ রাখছি, পর্যাপ্ত বরাদ্দ রাখছি, তাহলে আপনারা কেন দিতে পারবেন না? আপনাদের কাছে কে কি পরামর্শ দিল, this is not our look out. আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, দ্রব্যমূল্যের বাজারে আমাদের এই স্বল্প আয় দিয়ে চলতে পারছি না। আপনারা যদি আমাদেরকে মানুষ মনে করেন, আর আপনারা যদি মনে করেন যে নীতি নৈতিকতার মধ্যে চলতে হবে, দেশে শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনতে হবে, তাহলে অবশ্যই অবশ্যই আপনারা নবম পে স্কেল বাস্তবায়ন করবেন। কমিশন গঠন করেছেন আপনারা, বাস্তবায়ন করবেন আপনারা। কোনো প্রকার excuse will be not allow. ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।